যে কোনো সরকার গঠনই হোক, আমাদের দিকে চোখ তুলে দেখবে, আমরা যেন বাঁচতে পারি, আমরা সমাজের একজন। এটা সরকারের কাছে আবেদন থাকলো আমাদের।
আমরা সুন্দর পরিবেশে ভোট দিচ্ছি, এখানে কোনো গণ্ডগোল ঝামেলা কিছু হচ্ছে না। আমরা সুন্দরভাবে ভোট দিয়ে আসতে পারছি। আমরা তৃতীয় লিঙ্গের লোক বলছিলাম, ফুলবাড়ি দিনাজপুর থেকে আমরা তৃতীয় লিঙ্গের ভোট আমরা দিচ্ছি, আমাদের কোনো সমস্যা হচ্ছে না, সুন্দরভাবে আমরা ভোটটা দিয়ে আসতে পারলাম। এক নাম্বার, এক নাম্বার আমার ভোট নাম্বার এক নাম্বার। সরকারের কাছে এটা আমাদের আবদার থাকবে একটা, যেন সরকার আমাদের দিকে চোখ তুলে তাকায়, আমাদের দিকেও যেন তাকায়। আমরা চাই যে পাবলিকের সঙ্গে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে চলতে চাই। আরও একটা যে আমরা জিনিস বলতে চাই, যেন যারা নতুন সরকার হবে আমাদেরকে জন্য যেন কিছু করতে পারে। নতুন সরকার যারা হবে তারা যেন আমাদের তৃতীয় লিঙ্গের লোকে ঘরের জন্য একটা যে কোনো কাজের ব্যবস্থা করে, এটা আমরা চাই। হ্যাঁ, যে কোনো সরকার হলে।
সরকারের কাছে হ্যাঁ আবেদন থাকবে আমাদের, যে কোনো সরকার হলে আমাদেরকে ভালোভাবে দেখবে, আমাদের দিকে ভালোভাবে দেখবে, চোখ তুলে একটু দেখবে, আমরা স্বাভাবিকভাবে যেন বাঁচতে পারি। এই জন্য সরকার সরকারের কাছে আবেদন আমাদের থাকলো।